ঠিক পাঁচই আগস্টের পরে আমরা আবার দেখতে পাই আর এক ফেসিস্ট দল মাথা নাড়া দিয়ে উঠছে, এদেরকে কখনোই উঠতে দেওয়া হবে না। ইসলামী আন্দোলন কর্মীরা যতক্ষণ পর্যন্ত মাঠে থাকবে, ঘাটে থাকবে, অতক্ষণ পর্যন্ত এই দেশে কোনো ফেসিস্ট সরকার আর তৈরি হতে দিব না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফতেপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ মেহমান সহ থানা, জেলা ও ইউনিয়ন নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে একটি গণজাগরণের নাম। এই গণজাগরণ ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত চলবে। আমরা ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত মাঠ ঘাট ছাড়বো না। কে কে রাজি আছি? অতএব সময় সংক্ষেপ, এই সংক্ষেপ সময়ের ভিতরে আমি আপনাদের একটি দাওয়াত দেওয়ার জন্য এখানে উঠেছি। পাঁচই আগস্টের ফেসিস্ট সরকারকে ইসলামী আন্দোলনের আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছি, ঠিক কিনা বন্ধুরা? ঠিক পাঁচই আগস্টের পরে আমরা আবার দেখতে পাই আর এক ফেসিস্ট দল মাথা নাড়া দিয়ে উঠছে, এদেরকে কখনোই উঠতে দেওয়া হবে না। ইসলামী আন্দোলন কর্মীরা যতক্ষণ পর্যন্ত মাঠে থাকবে, ঘাটে থাকবে, অতক্ষণ পর্যন্ত এই দেশে কোনো ফেসিস্ট সরকার আর তৈরি হতে দিব না। সেই লক্ষ্যে আগামী সতেরোই জানুয়ারি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পঞ্চম জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। আপনারা দাওয়াত পেয়েছেন কিনা বন্ধুগণ? কে কে দাওয়াত পেয়েছেন হাত তুলে বলি। এই কনভেনশনে আমরা যাব, কে কে যাব? আল্লাহু আকবার বলে হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলি, আগামী সতেরোই জানুয়ারি আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যুব আন্দোলনের প্রোগ্রামে উপস্থিত হয়ে সফল করব। এই আশা এবং এই নিয়াত আমরা সবাই করতে পারি তো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমরা সোহরাওয়ার্দী উদ্যানে কেন যাব? ওখানে আমাদের ইসলামী আন্দোলন মহাতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সেই যুব কনভেনশন থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ প্রদান করবেন। আজকে এই জাতির ক্রান্তি লগ্নে ইসলামী আন্দোলন যেইভাবে সারা দেশে কাজ করে যাচ্ছে, কিভাবে এই জাতিকে আগামী দিনের মুক্তি দেওয়া যায়, এই জাতি কিভাবে তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, ঠিক বিভিন্ন বিষয় নিয়ে আগামী সতেরোই জানুয়ারি আমাদের মহাতারাম আমির হযরত পীর সাহেব হুজুর জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন। এই জন্য ইসলামী আন্দোলন সহ কোন নেতাকর্মী ইসলামী আন্দোলন সহ কোন নেতাকর্মী এবং যারা ইসলামকে ভালোবাসি, এই দেশকে ভালোবাসি, এই দেশের জনগণকে ভালোবাসি, আমরা কেউই ঘরে বসে থাকবো না। একমাত্র বৃদ্ধ, মাজুর এবং মহিলা ব্যতীত সবাই আমরা সতেরোই জানুয়ারি ঢাকা স্বরাজ উদ্যানে যাব, যাব ইনশাল্লাহ। সবাই আমরা হাত তুলে বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।